নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এর আগে আমি এটা ছবিটা ছেড়েছিলাম, যেটা পোস্ট করেছিলাম যে আজকের ভিডিওটা নিয়ে আসবো। তা বন্ধুরা, আজকের আমি ভিডিওটা এডিটিং করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার যে কালো মুরগিটা তা পুরো কিন্তু কুচে বসা বা তায় বসার জন্যে রেডি হয়ে গেছে। তা বন্ধুরা, ওইখানে কিন্তু আমার লাল মুরগিটাকে দিয়েছি, যাতে আমার যে মুরগিটা এটা কিন্তু বেরোয়, মানে যেখানে দিয়েছিলাম আগে দেখেছিলাম বস্তার মধ্যে, সেইখানে দিলে কিন্তু ও বেরিয়ে গেলে আর ঢোকে না, তার জন্যে কিন্তু ওই ঘরে দিয়েছি। তা বন্ধুরা, এই যে ডিম দেখতে পাচ্ছেন, আমি যে ডিমগুলো নিয়ে এসেছি এগুলো কিন্তু হাঁসের ডিম। এই কালো মুরগিটাকে আমি হাঁসের ডিম বসাবো। কারণটা কি, আমাদের কিছু হাঁস মানে ভাবছিলাম যে বাচ্চা কিনে আনবো, কিন্তু বাচ্চা কিনলে কেমন জাত কী কী বুঝতে পারবো না। এটা হচ্ছে আমার জেঠিমার বাড়িতে যে হাঁসগুলো আছে, হাঁসগুলো খুব ডিম পাড়ে, তার জন্যে কিন্তু ওদের বাচ্চাটা আমি তৈরি মানে নেবো। তার কারণটা কি, তাহলে ওই বাচ্চাগুলো যদি হয় তখন যে ডিমটা খুব ভালো পারবে এরা, ঠিক আছে বন্ধুরা, তার জন্যে কিন্তু আমি নিচ্ছি। আর বন্ধুরা দেখুন যে ডিমটা দেখুন এখানে চেক করা হয়ে যাচ্ছে একসঙ্গে। এই যে এই দেখুন, এই ছেড়ে দিচ্ছে, দেখুন যেটা খারাপ ডিম সেটা কিন্তু ভেসে উঠবে, আর যেটা ভালো ডিম সেটা কিন্তু ডুবে যাবে। তা বন্ধুরা, আর এই যে এই হাঁসগুলো কিন্তু এই যে মাটির মধ্যে বা ঘর, ওই ঘরের মধ্যে ডিম পাড়ে, তা ডিম পাড়লে ওখানে পায়খানা লেগে যায়, সেইগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি, পায়খানা বা কাদাগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। কারণটা কি বন্ধুরা, যখন দেখবেন আমাদের এই হাঁসের বাচ্চাগুলো যখন কুচে বসে বা তায় বসে যখন বাচ্চাগুলো প্রায় ফোটার মতো হয়ে যায়, অনেক সময় অক্সিজেন পায় না। কারণটা কি আমরা জানি না। এই ডিমের যে খোসাটা বা খোলাটা ওখানে কিন্তু ফুটে থাকে, ওই ফুটে থেকেই কিন্তু এই বাচ্চাগুলো অক্সিজেন নেয় আর কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ে, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা অনেকে জানেন না, এটা কিন্তু আপনারা জেনে নিন, সবসময় ডিমগুলোকে ধুয়ে দিতে হবে বা পরিষ্কার করে দিতে হবে। তা বন্ধুরা, আমি এখন এইখানে সব ডিমগুলো ধুয়ে নিচ্ছি একটু রানিং করে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি পুরো ভালো লাগবে। আর বন্ধুরা, কটা ডিম দিলাম সেটাও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এবং আরেকটা লাস্টে খুশির খবর আছে, ওই আমার লাল মুরগির বাচ্চাটা একটা বাচ্চা ফুটিয়েছে, সেটা আমি দেখাবো, ঠিক আছে বন্ধুরা। আপনারা দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে, ঠিক আছে বন্ধুরা। এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি সেই ভিডিওটা দেখতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে ডিমগুলো, এটা কিন্তু শুধু কিন্তু বন্ধুরা ধুলে হবে না, এটা ধুয়ে আবার ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে, সেটাও আমি বলছি বা দেখাচ্ছি আমি করে, আপনারাও দেখে নিন। আর যারা এই যে হাঁসের ডিম হয়তো ভাবছেন হাঁসের ডিম কেন বসাচ্ছে মুরগির দিয়ে, কারণটা কি বন্ধুরা, হাঁসের থেকে মুরগিরা কিন্তু যে ডিমটা হ্যাচিং করে বা যেটা তাওয়া দেয় বা কুচেতে বসে সেটা কিন্তু খুব ভালো করে, ঠিক আছে বন্ধুরা। আর আমার যে মুরগিটা, এই মুরগিগুলো কিন্তু যে কটা ডিম দিই সে কটা ডিমই কিন্তু বাচ্চা ফোটায়, ঠিক আছে বন্ধুরা। তার জন্যই কিন্তু আমি মুরগিগুলো দিয়ে এই হাঁসের ডিমটা ফোটাবো।
আমরা কিন্তু পাল চাইলে কিন্তু বন্ধুরা বাজার থেকে কিনে আনতে পারতাম হাঁসের বাচ্চা, কিন্তু বাইরে থেকে যদি কিনে আনি এই জাতটা ভালো হয় না, অনেক সময় দেখবেন ডিম পাড়ে না। আর আমাদের যে যে মুরগি মানে হাঁসের ডিমটা নিয়ে আসছি, এই হাঁসগুলো খুব ভালো, টানা করলে প্রায় দু এক দু থেকে তিন মাস রানিং ডিম পাড়ে বন্ধুরা। আপনাদেরকে আমি এর প্রমাণ দেখেছি আগেও। এই যে এই হাঁসগুলো, সে হাঁসগুলোর ছবি আমি দেখাচ্ছি বন্ধুরা, এখানে দেখুন এই হাঁসগুলো, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন এখানে আমি এখানে কিন্তু সব ডিমগুলোকে ভালো করে মুছে নিলাম। এবার এখানে ডেট লিখে দেবো। কারণটা কি বন্ধুরা, আমাদের যে এই দেখতে পাচ্ছেন এখানে দেখুন একুশ দুই দু হাজার চব্বিশ, এটা আমার ডেট, এই ডেটটা আমি লিখে নিলাম। কারণটা কি, এইটা লিখে লিখে নিলে আমাদের যে হাঁসের বাচ্চাগুলি যখন ফুটবে কতদিন মানে হলো কি না সেটা কিন্তু খুব সুবিধা হবে আমাদের জানতে, ঠিক আছে বন্ধুরা। আমি সবটাই লিখলাম না, একটাই লিখলাম, সবগুলো দিয়ে দিচ্ছি আমি এখানে, যেখানে আমার মুরগিটি মানে কুচে বসেছে বা তায় বসছে, এই দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারাও যখন আপনাদের মুরগিগুলো কুচে বসবে তখন কিন্তু বন্ধুরা দুদিন মানে দেখবেন ভালোভাবে কুচে বসছে কিনা, নাই কিন্তু প্রথম দিন যদি কুচে বসার জন্য দেন তখন দেখবেন ডিমে তা দেবে না, বেরিয়ে যাবে, অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে, আর এই যে দেখতে পাচ্ছেন যে ডিমের খোলাটা, এটাই কিন্তু সেই বাচ্চাটা ফুটেছে। মানে আজকে সকালে আমি যখন মুরগিগুলো ছাড়ি তখন কিন্তু আমি দেখেছি এটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এরপরেও আমি ভিডিও নিয়ে আসবো এই যে এই মুরগিটা কটা বাচ্চা তুললো বা কটা কী হলো, ঠিক আছে বন্ধুরা। এরপরে ভিডিও নিয়ে আসবো আমি। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু প্রথম বাচ্চা এর, ওই যে লাল ধাড়িটার। বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই অবধি শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।